সুখ নেই, দুঃখও করি না। মধ্যে মধ্যে চিঠি দিও। যে কোনো পরগনায় থাকো, যাকে ইচ্ছা খাজনা টাজনা দাও, শুধু মনে করে প্রীতি কুশল জানিও। পারো যদি আমের মুকুল কিরকম এবছর, কাঁঠালের মুচি এলো কিনা। আর শ্বেতকরবীর বাচ্চা তিনটে কিরকম চঞ্চল হয়েছে, অনুগ্রহ করে জুড়ে দিও পুনশ্চের নিচে কিছু খবরাখবর। ঝিলম না ইরাবতী, কি যেন দিয়েছ নাম তোমার পাখির? তার জন্যে সাদা ছোলা তোমাদের দেহাতি বাজারে কখনো দুর্লভ হলে জানাতে ভুলো না। তোমার পাখির জন্যে বাগান থেকে ফুল গাছ সরিয়ে আজ কিছুদিন হলো কাবুলি ছোলার চাষ করি। গতকাল থেকে শীষ দেখা যাচ্ছে। এছাড়া কি নিয়ে সময় কাটাই বলো? বড় ঈর্ষা হয় তোমার সময় কি করে যে এত ভালো কেটে যাচ্ছে। এতখানি ভালো সময় যায় না কারো। তুমি বেশ আছো, তবু কুশল জানিও। যখন যেমন থাকো মধ্যে মধ্যে চিঠিপত্র দিও।